20 করা লাগবো।
হ্যালো ভিউয়ার, সবাইকে অনেক welcome রূপায়ন জুয়েলার্স থেকে।
আপনি বলবেন যে আমি প্রত্যেকবার তো আপনার এত লাভ হবে না, প্রত্যেক মাসে
মাত্র 4 আনা থেকে কিছু রেসলেট দেখাবো
না না
তো আপনার এত লাভ হবে তা না,
আজকের ভিডিওতে।
না না,
খুব সুন্দর সুন্দর রেসলেট দেখাবো।
কোনো মাসে 75,000 হবে, কোনো মাসে এটা 40,000 হবে, 75,000 এরকম বলে দিলেন।
এখানে ঝুলের মধ্যে, বলের মধ্যে ফেমাস কালেকশনগুলো দেখাচ্ছি আজকের ভিডিওতে।
এরকম সিস্টেমের নিচে অনেকে নাম না বললে
তো ভাইয়া দেখান। আচ্ছা, একটা একটা করে দিলাম। তো আমি ফার্স্টে দেখাবো, আর এখানে কিন্তু সব থেকে কম ওয়েটের যে রেসলেট সবই পাবেন আপনারা।
একজন সুদ এই সিস্টেম তার শোরুমে বলে
এটা আছে আপনার,
এগুলো হচ্ছে বাইরের কালেকশন, দুবাই কালেকশন।
না আপনার 20 আমার 50,000।
এটা আছে 3 আনা 1 রত্তি।
এটা মাত্র 3 আনা 1 রত্তি, তাই না?
আপনি ইসলামিক সিস্টেমে ভালো অভিজ্ঞতা বলেন, আমি আরও কম কমে আপনি টাকা পেতেছেন, ও দিক স্যাটিসফাই, সমস্যা আপনারও লাভ,
ঝুলের মধ্যে 3 আনা 1 রত্তি,
এটা আপনার 23,500।
তারপর আরও কম দেওয়া লাগছে, আরও কম দেওয়া লাগবে।
23,500 টাকা।
এটা আছে 4 আনা,
এটা হচ্ছে 4 আনা,
বললো 50 টাকা
অলওয়েজ আমাদের ইসলামিক সিস্টেম সুদের চেয়ে কম টাকাতে টাকা দেওয়ার কথা, সুদের চেয়ে অনেক কম, সুদের
খুবই সুন্দর। 3 আনা 4 রতি,
31,500।
60% দেওয়া লাগে।
31,400 500 টাকা।
500।
ইসলামিক সিস্টেম সবাই মানে
আচ্ছা, এরপরে দেখাবো
এটা আছে 5 আনা 1 রত্তি,
কিন্তু আপনি যদি এরকম পান যে ইসলামিক, তাহলে বলবেন ভাই ঠিক আছে তো ভালো মৌলানা আপনি তো বলেন না সেই সিস্টেম, সেই সিস্টেমে
5 আনা 1 রতিটা,
এটা 40,500।
যাবো, রেগুলার সুদের চেয়ে অনেক কম টাকা।
40,500। আচ্ছা, বলের মধ্যে আরেকটা দেখাচ্ছি,
এটা আছে 6 আনা 4 রত্তি,
কাস্টমার আসে মনে করেন আমার মধ্যবিত্ত বেশি হয়, আর আমি কাস্টমারের সাথে এই ব্যাপারে শেয়ার করি না।
6 আনা 4 রতি,
51,500।
51,500।
500।
আজকে
আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটা,
এটা 4 আনা 2 রত্তি,
কাহিনী জানি
4 আনা 2 রতি,
আমার সাথে একটা কাস্টমার, দুই তিনটা কাস্টমার পরিচয় করা গেছে,
এটা 32,800।
বলতেছে ভাই বলছিলাম না এই সেই আপু বলছিলাম না এই সেই,
32,800 টাকা।
এটা 5 আনা 4 রত্তি,
5 আনা 4 রতি,
45,000।
45,000।
আবার উনি মাঝে মাঝে হিউজ গোল্ড নেয়, এবার
এটা গোল কালারের মধ্যে 4
এটা হচ্ছে গোল্ড,
গোল্ড নিয়ে গেলে
আনা 5
পিওর গোল্ড
বলতে ভাই এখান
রত্তি,
কালার, 4 আনা 5 রতি,
থেকে ম্যানেজ করে দেন, ম্যানেজ করে দেয়, তারপরে 60 কোটি টাকা করে নিয়ে যায়।
ওই তো দরকার হবে, যে টাকা কিনবো এই টাকা লাভের
38,500।
38,500।
টাকায় নিয়ে যেতেছে।
এটা 6 আনা,
দেন যদি পারে ওই
এটা হচ্ছে 6 আনা,
আমার কথা এরকম কথা
যদি থাকে অন্য
49,000 আসবে এটা।
49,000।
ডিপ করে নেয়,
এটা 4 আনা 5 রত্তি,
না, ডিপ তো আমরা করে দেবো, অবশ্যই আমরা
ডিপ তো করে দিতে হবে, বুঝলেন না, কারণ এত টাকা দরকার করতে হবে।
4 আনা 5 রতি,
এটা 37,500।
ডিপ তো স্টাম্প করে দেবো, সমস্যা হয়েছে।
37,500।
এটা আছে হলো 4.5 আনা,
এটা হচ্ছে 5.5 আনা, 4.5 আনা,
4.5 আনা, 34,700।
34,700 টাকা।
যেটা দিলে স্বর্ণ তো
এই যে ঝুলের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর,
ঝুলের মধ্যে হচ্ছে এটা 4 আনা 5 রত্তি,
লাভ আছে টাকা, হিউজ টাকা তো দৈনিক আসে টাকা।
4 আনা 5 রতি,
38,500।
দোকান থেকে টাকা নেয়,
38,500।
ওই তো অন্য লোকের টাকার দোকান কিনছে,
এটা রেডিয়ামের মধ্যে 5.5 আনা আছে।
এটা খুবই সুন্দর, এটা হচ্ছে 5.5 আনা,
ও যেগুলো করতে পারবে আমরা এগুলো পারি না ভাই, যেটা বাস্তব কথা। একজন হাতে পায়ে ধরে একজনের দ্বারা রিকোয়েস্ট করে বলে আমরা পারবো,
সেটা হয় খুব।
এটা হচ্ছে 43,000।
43,000।
সেটা পারবো। আবার ওই ধরনের লোক থাকলো, নিজের কাছের লোক থাকলো, যে
এটা ঝুলের মধ্যে 5 আনা 1 রত্তি,
এটা হচ্ছে 5 আনা 1 রতি,
মানুষের হিউজ টাকা রিকোয়েস্ট করলে
দুই দিনের অন্তত দোকান কেনার মতো টাকা হওয়ার কথা না।
41,000 আসবে।
41,000।
তোমার ডিপার্টমেন্টে কয় টাকা লাগবে আমরা জানি না।
তো অনেক কালেকশন দেখিয়ে দিলাম, অবশ্যই শোরুমে আসবেন। আর এটা হচ্ছে রূপায়ন জুয়েলার্স, বসুন্ধরা সিটিতে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন।
দাঁড়াই গেছে
এখানে ব্লক সি, শপ নম্বর 38। আল্লাহ হাফেজ।
তারপর হয়ে রাখ।
ঢুকাই।
করে রাখ।